আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করেছি আমাদের আরেকটা ভিডিও। ওটা হচ্ছে যে আপনারা যে ভিডিওগুলো আপলোড করেন পেজে, সো অনেকের ভিউজ হয় না, অনেকের ভিডিও ভাইরাল হয় না। সো এই ভিডিও ভাইরাল না হওয়ার কিছু কারণ আছে। আপনারা ভিডিও আপলোড করেন কোথা থেকে সে জিনিসটা কিন্তু আপনারা ভুল করেন। সো আপনারাদেরকে আপনাদেরকে আজকে আমি এখন দেখাবো যে আপনারা কোথা থেকে ভিডিওগুলো আপলোড করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে one K, two K, three K এই অপশনগুলো কিন্তু আমার আছে। সো আমরা কি করি মূলত, আমরা একটু ব্যাকে যাই। ব্যাকে গেলে আমরা যে কাজটা করি মূলত আমরা ভিডিও আপলোড করি মূলত এখান থেকে। এই যে এখানে প্লাসে ক্লিক করে আমরা কিন্তু ভিডিওগুলো আপলোড করি, অথবা এই ক্রিয়েট রিল এখান থেকে আপলোড করি। এটা হচ্ছে আমাদের ভুল। আমরা যদি নিয়মিত এবং সঠিকভাবে যদি ভিডিওগুলো আপলোড না করি তাহলে তো সারা জীবন গেল আমরা কি ভিডিও আপলোড করতে পারবো না। তাহলে আমরা যে কাজটা করব, আমরা সরাসরি মেইন জায়গা থেকে কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করব, তাহলে ভিডিওগুলো অটোমেটিক্যালি ভাইরাল হবে। যেমন আমরা যদি এখানে একটা ক্লিক করি, আমাদের প্রোফাইলের পিকচারের উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখন আমরা এখান থেকে দেখব প্রফেশনাল ড্যাশবোর্ড কোথায় আছে। এই যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করে দিব। তারপরে যে কাজটা করতে হবে, আমরা এই যে সিটি নিউজ টুডে যে উইকলি চ্যালেঞ্জ লেখাটা আছে দেখতে পাচ্ছেন আশা করি আপনারা, উইকলি চ্যালেঞ্জ, ওই এখানে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাচিভমেন্টের যে জায়গাটা, এখানে আমরা কিন্তু চলে আসছি অ্যাচিভমেন্ট, ঠিক আছে। সো আমরা অ্যাচিভমেন্টে আসি। এখন আমরা এখান থেকে এই যে সি ওয়াল এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন ডাইন পাশে উপরে আরেকটা লেখা আছে অ্যাচিভমেন্ট, এই যে অ্যাচিভমেন্ট, আমরা এখানে একটা ক্লিক করে দেব। করে দেওয়ার পরে এখন আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা সি ওয়ালে ক্লিক করে দেব। আমরা কি করব, এখান থেকে সি ওয়াল এখানে একটা ক্লিক করে দেব, দিলাম। তারপর এখন দেখেন আমার কিন্তু ওই অপশনগুলো এখন আছে, ঠিক আছে। এখন আপনারা যদি এখান থেকে একটু কষ্ট করে ভিডিওগুলো আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো কি হবে, ভাইরাল হবে। সো এখন কথা হচ্ছে যে এখান থেকে মূলত আমাদের ভিডিওগুলো আপলোড করতে হবে। দেখেন আপনি যদি এখানে একটা ক্লিক করেন ওয়ান কে বা টু কে বা থ্রি কে, তবে আপনি এখান থেকে থ্রি কেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। থ্রি কেটা সিলেকশন করে তারপরে কিন্তু আপনি ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ভিডিওগুলো কি হবে, ভাইরাল হবে, আমি শিওর দিলাম। এই থ্রি কে যদি আমি একটা ক্লিক করি তাহলে দেখেন এখানে বলতেছে ক্রিয়েট এ রিল। এখান থেকে আমরা যদি ভিডিওগুলো আপলোড করি তাহলে আমাদের পেজের ভিডিওগুলো আগের তুলনায় অনেক বেশি ভিউজ ভিউজ আসবে, ফেসবুক রিকমেন্ডেশন করবে অটোমেটিক্যালি মানুষের কাছে। সো ভিডিও কীভাবে আপলোড করবেন সেটা তো জানেনই। সো এখান থেকে আপনারা ভিডিওগুলো আপলোড করে দিবেন, তাহলেই হবে, দেখবেন সত্য না মিথ্যা।
তো যাই হোক, ভিডিওটা এখানে ছিল। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা লাইক দিন, আর যদি ইউটিউব দেখে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।